Hello guys, assalamu alaikum, myself Samy and welcome to my another vlog. So guys, আজকে আমরা যাব খুলনা রূপসা ব্রিজে। তো চলো খুলনা রূপসা ব্রিজটা ঘুরে দেখা যাক। Let's enjoy this video.
Hello, my son. I am back.
তো গাইস চলে আসলাম রূপসা ব্রিজের নিচে, এখন উপরে উঠবো। তো চলো সিঁড়ি দিয়ে উপরে ওঠা যাক। তো গাইস চলে আসলাম রূপসা ব্রিজের উপর। ভৈরব নদীর উপরে স্থাপিত এই ব্রিজটির নামকরণ করা হয় খানজাহান আলী রূপসা সেতু নামে। খুলনা শহরের প্রবেশদ্বারও বলা হয় এই রূপসা সেতু। তো চলো আজকে আমরা রূপসা ব্রিজটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো ঘুরে দেখা যাক। Let's enjoy this video. So guys আমরা এখন চলে আসছি ব্রিজের মাঝখানে। গাড়ি যাচ্ছে, অনেক নয়েজ হচ্ছে। তো এখানে ব্রিজের মানে মাঝখানে দাঁড়ানোর পরে এত সুন্দর একটা ফিল লাগতেছে, এত সুন্দর ভালো লাগতেছে। প্রাকৃতিক হাওয়া বইছে, এর সাথে প্রাকৃতিক দৃশ্য দেখতেছি, নদীর স্রোত বইছে, মাঝখানে নদীতে জাহাজ আছে। দেখো গাইস অনেকগুলো জাহাজ আছে, কার্গো আছে, তারপরে নেভির শিপগুলো আছে। তো মানে খুব ভালো লাগতেছে এখানে দাঁড়ায় থাকতে, মানে খুব ভালো লাগছে। আর আজকে আমার সাথে আছে সালমান আর ক্যামেরায় আছে হাসিব। তো আজকে অন্য যারা টিম মেম্বার তারা বিভিন্ন কাজে একটু ব্যস্ত, তাই ওরা আসতে পারেনি। আমাদের যেহেতু ভিডিও শর্ট নেওয়াই লাগবে, তাই আমরা চলে আসছি তিনজনে মিলে। তো আমরা এখন ওইদিকে যাব, ওই পারে যাব। ওই পারে হচ্ছে প্রবেশদ্বার আর কি, খুলনা শহরের প্রবেশদ্বারটা ওই পারে। আর এই সাইডে হচ্ছে আমাদের খুলনা শহর, ওখানে হচ্ছে টোল রয়েছে। তো আমরা এখন টোলের দিকে যাব, দেন টোলের থেকে ওই সাইডে নিচে যাওয়ার রাস্তা আছে, ওই দিকেও সুন্দর একটা ভিউ আছে, তো ওই দিকে যাবো, ওইদিকে যাওয়া যাক।
এখন আমরা আছি খানজাহান আলী রূপসা সেতুর টোল প্লাজায়। তো এই জায়গাটা অনেক সুন্দর, মানে একটা বাইরের দেশি ভাইব পাওয়া যায়, ঠিক আছে, অনেক সুন্দর লাগে। আর এর আশেপাশে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, টং আছে, চা টি স্টল আছে। মানে এখানে সময় কাটাতে খুব ভালো লাগে। এখানে প্লাস ব্রিজের নিচে এই দুই জায়গায় সময় কাটাতে খুব ভালো লাগে। প্লাস এখানে বাগান আছে, ফুলের বাগান, অনেকে আসে ঘুরতে। এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে খুলনা সিটির খুব বেস্ট বেস্ট জায়গায় নিয়ে যাওয়ার জন্য, যে জায়গাগুলো মানে সুন্দর এবং প্রাকৃতিক, অধিকাংশ জায়গাগুলো আমরা আপনাদেরকে নিয়ে যাই। তো আজকে এখানে আসে এসে আমাদের খুব ভালো লাগছে, ঠিক আছে। আমরা প্রায় সময় আসি, আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না এই ব্রিজটা। এই দেখেন এই পাশে নতুন একটা রেস্টুরেন্ট, আরো একটা নতুন রেস্টুরেন্ট হচ্ছে। এখানে মসজিদ রয়েছে, মানে আপনারা যাত্রা পথেও গাড়ি থামায়, ঠিক আছে, কিছু টাইম ব্রেক করে রেস্ট নিয়ে আবার রানিং এ যাত্রা করতে পারেন। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। সো গাইস, আমরা এখন আছি রূপসা নদীর পাড়ে, পাশেই রয়েছে একটি পার্ক। তো চলো আমরা এখন ওই পার্কে ঢুকবো, পার্কে যাওয়া যাক। সো গাইস, এখন আমরা আছি রিভার ভিউ কোস্টাল ক্যাফের সামনে। এখানে টিকিট এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা করে। আপনারা আসবেন, ঘুরবেন। আর ভিতরে এখন আমরা এন্ট্রি নেবো, চলেন ভিতরে যাওয়া যাক। তো গাইস, এখানে নদীর উপরে ছোট করে একটা মানে ঘর করার মতো রয়েছে কাঠের, ঠিক আছে। এখানে টিকিট কাউন্টার নৌকা ভ্রমণের জন্য। এখানে তুষার এবং সালমান বসে আছে। চলো আমরা একটু ঘুরে আসি। সো গাইস, এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে এখানে বসে। সুন্দর বাতাস আছে, পাশে নদী, তারপরে আবার পিছনে গোলপাতা আছে, সুন্দরবনের একটা ফিল পাওয়া যায়। তো আপনারা চার পাঁচজন ফ্রেন্ড মিলে খুব সুন্দর একটা সময় পার করতে পারেন এখানে বসে। বিশেষ করে সন্ধ্যার পরে আরো বেশি সুন্দর লাগে।
গাইস, এটা খুব সুন্দর একটা দোলনা রয়েছে আর উপরে আছে ছাতা। তো আপনারা গদখালির ছোটখাটো একটা ফিল পাবেন এখানে আসলে। আর এই দোলনাটা কপত কপতি যারা আছেন আপনারা এখানে এসে খুব সুন্দর একটা সময় পার করতে পারবেন। আর পাশে ক্যাফে আছে এখানকার, তো আপনাদের যে খাবারের দরকার এখানে অর্ডার করলে তারা সার্ভ করে দিবে। এখানে বসার জায়গা আছে। গাইস, অনেকদিন পর আমরা উঠতে যাচ্ছি এখন ম্যাজিক বোর্ডে। আমি খুবই এক্সাইটেড। তো সালমান, তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, অনেকদিন পরে ম্যাজিক বোর্ডে উঠবো।
আমরা তো সেই এক মাস আগে উঠছিলাম, এক দেড় মাস আগে।
অনেক, হ্যাঁ, আমিও খুব এক্সাইটেড।
তো এখন আমি খুবই এক্সাইটেড, ও খুবই এক্সাইটেড। তো চলো কথা না বাড়িয়ে ওঠা যাক।
চলো তাড়াতাড়ি চলো।
আমরা দেখতেই পেলে অনেক চিল, মজা এবং ফান করলাম। আমরা সবাই আজকে খুবই হ্যাপি এবং খুবই এক্সাইটেড এক্সাইটেড ছিলাম ওইখানে ওঠার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হচ্ছে আমাদের সাথে। তো আজকের ভিডিওতে কেউ সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।